মৌ বনে আজ মৌ জমেছে বউ কথা কও ডাকে, মৌমাছিরা আর কি দূরে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, মা, পা, ধা, কোমল নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে কোমল নি, শুদ্ধ ধা এবং পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না, মৌ বনে আজ ধি ধি না না থু না, মৌ জমেছে ধি ধি না না থু না, বউ কথা কও ধি ধি না না থু না, ডাকে ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে মৌ বনে আজ মৌ জমেছে বউ কথা কও ডাকে, মৌমাছিরা আর কি দূরে থাকে। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। মৌ বনে আজ মৌ জমেছে বউ কথা কও ডাকে, মৌমাছিরা আর কি দূরে থাকে। ধিলায় মৌ বনে আজ মৌ জমেছে বউ কথা কও ডাকে, মৌমাছিরা আর কি দূরে থাকে। স্বরলিপি। মৌ বনে আজ সারে সা মা মা গা রে সা, বো মৌ জমেছে সারে সা মা মা গা রে সা, বউ কথা কও সারে সা মা মা গা রে সা, ডাকে সারে সা গা রে সা নি ধা পা, মৌমাছিরা ধা ধা সা সা রে গা। এখানে একটা স্টার চিহ্ন করে রাখুন। গানের পরবর্তী অংশ থেকে যখনই আমরা শুরুতে ফিরে আসবো আমাদের এখানেই ফিরে আসতে হবে। আর কি দূরে গা গা রে গা রে সা নি থাকে, সা রে সা মা গা রে সা। এই হাফ মাত্রাগুলোকে সুন্দর করে লাগিয়ে গাইবেন। এই মৌমাছিরা আর কি দূরে থাকে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। প্রথমে কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর কি দূরে থাকে মৌ বনে আজ মৌ জমেছে, এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন থাকে গাওয়ার পর আবার থাকে কথাটি মিউজিক বাজিয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী লাইন অর্থাৎ ছন্দ ভরা গন্ধ ঝরা এ এক নতুন বেলায় আমার এ আজ কে আর ধরে রাখে গাইতে হবে। কিভাবে আপনারা মিউজিক বাজিয়ে নিয়ে গাইবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর কি দূরে থাকে ছন্দ ভরা গন্ধ ঝরা এ এক নতুন বেলায়, আমারে আজ কে আর ধরে রাখে। আবার দেখুন, ছন্দ ভরা গন্ধ ঝরা এ এক নতুন বেলায়, আমারে আজ কে আর ধরে রাখে। ধিলায়।
ছন্দ ভরা গন্ধ ঝরা এ এক নতুন বেলায়, আমারে আজ কে আর ধরে রাখে। স্বরলিপি। ছন্দ ভরা গন্ধ ঝরা সারে সা ধা ধা সারে সা পা পা, হে এক নতুন পা ধা পা ধা পা মা মা পা মা পা মা গা বেলায় গা মা গা পা মা গা রে সা নি, আমারে আজ ধা ধা সা সা রে গা কে আর ধরে গা গা রে গা রে সা নি রা রাখে সা রে সা মা গা রে সা। এরপর একটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী অংশ ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কে আর ধরে রাখে। ও এইভাবে আপনারা গানের পর মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। মিউজিকটা কিভাবে বাজাচ্ছি আর একবার দেখুন। স্বরলিপি। সারে গা মা মা পা মা রে গা রে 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 সা। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অংশ তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে প্রথমে ও কথাটি বিস্তার করে গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন নতুন নতুন সুরে পাখিরা গায়। কিভাবে গাইবেন দেখুন। ও নতুন নতুন সুরে পাখিরা গায়। ধীর লয়ে। ও নতুন নতুন সুরে পাখিরা গায়। স্বরলিপি ও ধা ও পানি ধা পানি ধা ও পা মা পা মা ধা পা মা রে সা। নতুন নতুন সা সা ধা ধা পা সুরে পাখিরা সা সা ধানি সা গায় রে সা রে সা রে সা রে সা ধা পা মা পা পা ধা। এরপর আছে নতুন নতুন ফুলে নতুন নতুন ফুলে রং ভরে যায়, তাদের ঘিরে প্রজাপতি পাখায় স্বপ্ন আঁকে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। নতুন নতুন ফুলে রং ভরে যায়, তাদের ঘিরে প্রজাপতি পাখায় স্বপ্ন আঁকে। আবার দেখুন, নতুন নতুন ফুলে রং ভরে যায়, তাদের ঘিরে প্রজাপতি পাখায় স্বপ্ন আঁকে। ধীর লয়ে। নতুন নতুন ফুলে রং ভরে যায়, তাদের ঘিরে প্রজাপতি পাখায় স্বপ্ন আঁকে। স্বরলিপি নতুন নতুন সা সা ধা ধা পা ফুলে রং সা সা ধানি ধানি ভোরে ধাপা ধাপা সা পা যায় পা ধা সা নি সা নি ধা, তাদের ঘিরে পা ধা পা মা মা পা মা গা, প্রজাপতি গা পা ধা নি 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 সা নি ধা, পাখায় স্বপ্ন ধা পা মা পা ধা পা মা মা আঁকে গা মা গা পা মা গা রে সা নি। এই পাখায় স্বপ্ন আঁকে গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে মৌমাছিরা আর কি দূরে থাকে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাখায় স্বপ্ন আঁকে মৌমাছিরা আর কি দূরে থাকে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন, একই রকমভাবে মিউজিক বাজাবেন এবং একই রকমভাবে ও কথাটিকে বিস্তার করে গিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে নতুন নতুন খুশি হৃদয়ে পাই, নতুন নতুন পথে আজ কোথা যাই। কিভাবে গাইবেন দেখুন। নতুন নতুন খুশি হৃদয়ে পাই, নতুন নতুন পথে আজ কোথা যায়। ধীরলায় নতুন নতুন খুশি হৃদয়ে পাই, নতুন নতুন পথে আজ কোথা যায়। স্বরলিপি নতুন নতুন সা সা ধা ধা পা, খুশি হৃদয়ে সা সা ধা নি সা পাই, রে সা রে সা রে সা রে সা ধা পা মা পা পা মা পা পা ধা, নতুন নতুন সা সা ধা ধা পা পথে আজ সা সা ধানি ধানি কো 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 থা ধাপা ধাপা সা পা যায় পা ধা সা নি সা নি ধা। এরপর আছে উঁকি দিল সূর্য সোনা ভাঙা মেঘের ফাঁকে, আর নতুন কিছু পাবো এবার জীবন পথের বাঁকে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কোথা যায় উঁকি দিল সূর্য সোনা ভাঙা মেঘের ফাঁকে, আর নতুন কিছু পাবো এবার জীবন পথের বাঁকে। আবার দেখুন। উঁকি দিল সূর্য সোনা ভাঙা মেঘের ফাঁকে, আর নতুন কিছু পাবো এবার জীবন পথের বাঁকে। ধীরলায়। উঁকি দিল সূর্য সোনা ভাঙা ভাঙা মেঘের ফাঁকে, আর নতুন কিছু পাবো এবার জীবন পথের বাঁকে। স্বরলিপি। উঁকি দিল পা ধা পা মা মা পা মা গা সূর্য সোনা গা পা ধা নি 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 সা নি ধা ভাঙা মেঘে ধা পা মা পা ধা পা মা ফাঁকে, আর গা মা গা পা মা গা রে সা ধা ধা নতুন কিছু পা ধা পা মা মা পা মা গা পাবো এবার গা পা ধা নি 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 সা নি ধা জীবন পথে ধা পা মা পা ধা পা মা বাঁকে গা মা গা পা মা গা রে সা নি। এই জীবন পথের বাঁকে গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে মৌমাছিরা আর কি দূরে থাকে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
জীবন পথের বাঁকে মৌমাছিরা আর কি দূরে থাকে।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।